হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। তো আজকে আমরা কথা বলবো কে ওয়ান ডে ক্রিকেটের ইতিহাসের গ্রেটেস্ট ব্যাটসম্যান। তো আমি ডেটা দেখলাম, আমি পরিসংখ্যান দেখলাম এবং আমি তিনজনকে তুলে এনেছি। অ্যাকচুয়ালিতে আমি প্রথমে ভেবেছিলাম চারজন আসবে, তারপরে একজনকে বাদ দিতে হলো। তো সেই তিনজন স্যার ভিভিয়ান রিচার্ডস, শচীন তেন্ডুলকার এবং বিরাট কোহলি, এই তিনজনের মধ্যে কে গ্রেটেস্ট আমি প্রত্যেকের মানে তারা কেন গ্রেটেস্ট সেটা পেশ করব। ফাইনাল যে সিদ্ধান্তটা সেটা আপনারা নেবেন। এবং চতুর্থ যাকে আমি ভেবেছিলাম এবি ডেভিলিয়ার্স, অ্যাকচুয়ালিতে আমি দেখলাম যে এবি ডেভিলিয়ার্সের রেকর্ড দু এক জায়গায়, বিশেষ করে আইসিসি নকআউট এইসব ক্ষেত্রে একটু দুর্বল আছে। অসম্ভব ভালো প্লেয়ার ডেভিলিয়ার্স, কোনো মানে প্রশ্নই উঠবে না সেই বিষয়, আমার খুব পছন্দের প্লেয়ার, বাট ডেভিলিয়ার্সকে বাদ দিতে হলো আমার। এবং তিনজনকে নিয়ে আমি আলোচনা করব, স্যার ভিভিয়ান রিচার্ডস, শচীন তেন্ডুলকার এবং বিরাট কোহলি। তিনজনের কথাই আপনাদেরকে বলবো কে ওয়ানডে ক্রিকেটের ইতিহাসের গ্রেটেস্ট ব্যাটসম্যান। তো শুরু করব ভিভিয়ান রিচার্ডসকে দিয়ে, সিকোয়েন্সিয়ালি যাব। ভিভিয়ান রিচার্ডস এবং সিকোয়েন্সিয়ালি কেরিয়ারগুলো এসেছিল। ভিভিয়ান রিচার্ডসের কেরিয়ার যখন শেষ হচ্ছে তখন শচীন তেন্ডুলকারের কেরিয়ার শুরু হচ্ছে, আবার শচীন তেন্ডুলকারের কেরিয়ারের শেষ স্টেজে এসে বিরাট কোহলি আসছে। তো it was sequential in nature. তো আজকে স্যার ভিভিয়ান রিচার্ডসের জন্মদিনও বাই the way. তো ভিভিয়ান রিচার্ডস একশো সাতাশিটা ওয়ানডে খেলেছিলেন, তার রান ছিল ছ হাজার সাতশোর কিছু বেশি, অ্যাভারেজ সাতচল্লিশ, স্ট্রাইক রেট নব্বই। এই নাম্বারগুলো এখন দেখে আপনার মনে হতে পারে হ্যাঁ এটা তো খুব ভালো একটা ওয়ানডের পরিসংখ্যান, একজন খুব মানে আপনি যদি এই নাম্বারটা এখন দেখেন আপনার মনে হবে যে খুব ভালো একজন ওয়ানডে প্লেয়ার দু হাজার পঁচিশের দৃষ্টিভঙ্গি দিয়ে। সাতচল্লিশ অ্যাভারেজও খুব ভালো, নব্বই এর স্ট্রাইক রেটও খুব ভালো। ভিভ রিচার্ডস খেলা ছেড়ে দিয়েছিলেন উনিশশো নব্বই একানব্বই সালে, তার লাস্ট ম্যাচ ছিল I think সম্ভবত উনিশশো একানব্বইতে। সেই সময় দাঁড়িয়ে এই স্ট্যাটিস্টিক্সটা, সাতচল্লিশের অ্যাভারেজ আর নব্বইয়ের স্ট্রাইক রেট, লোকে কল্পনা করতে পারতো না। মানে এইরকম লেভেলে একটা ওয়ানডে ব্যাটসম্যান যেতে পারে, এত হাই অ্যাভারেজ, এত হাই স্ট্রাইক রেট, কল্পনা করা যেত না। যে সময় ভিভিয়ান রিচার্ডস খেলতেন সেই সময়কার ওয়ানডেতে অ্যাভারেজ ব্যাটসম্যানের স্ট্রাইক রেট হতো চৌষট্টি পঁয়ষট্টি এইরকম। ভিভিয়ান রিচার্ডস কিন্তু খুব স্ট্রং দলের হয়ে খেলতেন, ওয়েস্ট ইন্ডিজের হয়ে তিনি খেলতেন। তো তার যারা সতীর্থ ছিল, ডেসমন্ড হেইন্সের ওয়ানডেতে স্ট্রাইক রেট তেষট্টি, গর্ডন গ্রিনিজের ওয়ানডেতে স্ট্রাইক রেট পঁয়ষট্টি, ভিভিয়ান রিচার্ডসের নব্বইয়ের ওপরে স্ট্রাইক রেট, যেটা কিন্তু সেই সময় অকল্পনীয় ছিল। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, Krishnamachari Srikkanth was one of the first attacking openers, তাকে সেই সময়কার হিসেবে খুবই অ্যাটাকিং ওপেনার ধরা হতো। শ্রীকান্তের স্ট্রাইক রেট ছিল বাহাত্তর, আজকে বাহাত্তর স্ট্রাইক রেটে যদি কেউ খেলে কোনো ওপেনার, তাকে কয়েকটা ম্যাচ পরে স্লো খেলার জন্য বাদ দিয়ে দিতে হবে। তো ডিফারেন্সটা বুঝতে পারছেন যে বাহাত্তর স্ট্রাইক রেট ভিভ রিচার্ডসের সময় অ্যাটাকিং ধরা হতো, আজকে সে টিমে জায়গা পাবে না স্লো খেলার জন্য। সেইখানে দাঁড়িয়ে ভিভ রিচার্ডস নব্বইয়ের ওপরে স্ট্রাইক রেট করছে, এবং নব্বইয়ের ওপরে স্ট্রাইক রেট শুধু নয়, সেটা করছে কি সাড়ে মানে সাতচল্লিশের ওপরে অ্যাভারেজ। মানে যে সময় ভিভ রিচার্ডস ছাড়ছে সেই সময় ওই অ্যাভারেজটাও কারোর ছিল না, অত হাই অ্যাভারেজ, আর ওই স্ট্রাইক রেটের ধারে কাছেও কেউ ছিল না। তো অকল্পনীয় একজন ব্যাটসম্যান ছিলেন ভিভিয়ান রিচার্ডস, এবং he was a better one day player. মানে ভিভ রিচার্ডসের টেস্ট রেকর্ডও ভীষণই ভালো, বাট ভিভ রিচার্ডসের টেস্ট রেকর্ডের থেকে আমি বলবো তিনি যে ওয়ান যে সময় ওয়ান ডে খেলেছিলেন, তো সেই সময় দাঁড়িয়ে তার ওয়ান ডে রেকর্ড কিন্তু অকল্পনীয়। এবং যেটা জ্যাক হবস ধরুন মানে টোয়েন্টিয়েথ সেঞ্চুরির প্রথম দিকে করতে পেরেছিলেন, একটা মানদণ্ড সেট করে দেওয়া, একজন মানে top level one day player কিরকম হবে সেটার যে বেঞ্চমার্কটা, সেটার মানদণ্ডটা কিন্তু ভিভিয়ান রিচার্ডস শুরু করে মানে তৈরি করে দিয়েছিলেন, অকল্পনীয়। যেটা বললাম তার রেকর্ড আমরা যদি দু হাজার পঁচিশেও ফেলি, একটা সাতচল্লিশ অ্যাভারেজ, একটা নব্বই স্ট্রাইক রেট কিন্তু এখনকার ওয়ান ডেতেও বেশিরভাগ দলে কমফোর্টেবলি চান্স পেয়ে যাবে। তো মানে রিমার্কেবল প্লেয়ার। এবং আমি এখানে কিন্তু শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে কথা বলছি, কারণ যদি পুরো মানে প্লেয়ারের কেরিয়ার আমরা ধরি তো শচীন তেন্ডুলকার আর ভিভ রিচার্ডস বল করতে পারতেন, তেন্ডুলকারের দেড়শোর ওপরে উইকেট আছে, ভিভ রিচার্ডসেরও একশোর ওপরে উইকেট আছে, তো তারা অনেকটাই এগিয়ে যাবেন। অন্যদিকে বিরাট কোহলি বা ভিভ রিচার্ডস তারা ক্যাপ্টেন্সিতে অনেক বেশি সাকসেসফুল ছিলেন শচীন তেন্ডুলকারের থেকে, তারা সেদিকে এগিয়ে যাবেন। আমি কিন্তু শুধুমাত্র অ্যাজ আ ব্যাটসম্যান বলছি। তো as a batsman sir Vivian রিচার্ডসের record সেই সময় দাঁড়িয়ে অকল্পনীয় ছিল এবং অন্যদের থেকে এতটা হাই ছিল, মানে ডিফারেন্সিয়েশনটা, মানে both in terms of average, average যারা হাই ছিল তাদের সেই সময় স্ট্রাইক রেট কম ছিল, আর স্ট্রাইক রেট যাদের সেই সময় বেশি ছিল, যেরকম ধরুন ফর এক্সাম্পল কপিল দেব, তাদের অ্যাভারেজ ছিল না। তো দুটোই ওই লেভেলে নিয়ে যাওয়া ওই সময় যখন কোনো পাওয়ার প্লে ছিল না, যখন বাউন্ডারি ব্রট ইন করা নেই, সেই সময় বাউন্ডারি মানে যতটা মার ততটাই বাউন্ডারি, মানে বোলিং অনেক বেশি আর কি লিদাল ছিল, বাউন্সার কোনো রুল ছিল না, তো সেই সময় এই রেকর্ড অকল্পনীয়। তো ভিভ রিচার্ডস এক নাম্বার। দ্বিতীয় আমি আসবো হচ্ছে অবশ্যই শচীন তেন্ডুলকারে, যার ডেবিউ হচ্ছে উনিশশো উননব্বই সালে। এবং শচীন তেন্ডুলকারের মানে কেরিয়ারটা এতটা লম্বা, চব্বিশ বছর, পনেরোই নভেম্বর উনিশশো উননব্বই থেকে পনেরোই নভেম্বর দু হাজার তেইশ। তো তার কেরিয়ারের না অনেকগুলো ধারা আছে, অনেকগুলো স্টেজ আছে। প্রথমে প্রথম চার পাঁচ বছর তিনি নাইনটিন এইটটি নাইন থেকে নাইনটিন নাইনটি ফোর অব্দি তিনি যে রোলটা করতেন, যে রোলটা এখন কাইন্ড অফ আমাদের ওয়ান ডে টিমে করে আকসার প্যাটেল বাপু, সেটা হচ্ছে পাঁচ বা ছয় নাম্বারে ব্যাট করা এবং বল করা। And at that time Sachin Tendulkar কেরিয়ারের শুরুর দিকে কিন্তু দারুণ ফিল্ডারও ছিলেন, এটা হয়তো অনেকে জানবে না যারা হয়তো পরের দিকের খেলা দেখতে পারে। তো তিনি ওরকম করতেন।
মিডল অর্ডারে ব্যাট করতেন, ফিনিশার টাইপের একটা রোল ছিল, বোল করতেন। সেই সময় শচীন তেন্ডুলকর অনেক ম্যাচ আছে মানে তিনি বল হাতে জিতিয়েছিলেন। শচীন তেন্ডুলকর পৃথিবীর একমাত্র বোলার, এটা হয়তো শুনলে মানে মানে বিশ্বাস করা চাপ, বা এটা একশো অ্যাবসলিউটলি সত্যি যে শচীন তেন্ডুলকর পৃথিবীর একমাত্র বোলার যিনি লাস্ট ওভারে একটা ওয়ান ডে ম্যাচে ছ রান বা তার কম ডিফেন্ড করেছিলেন দুবার, আর কেউ দুবার করেনি। তো নাইনটিন এইটটি নাইন থেকে নাইনটিন নাইনটি ফোর অব্দি তার মিডল অর্ডারের রোল আছে। তারপরে নাইনটিন নাইনটি ফোরে তিনি নিউজিল্যান্ডে ওপেন করছেন, যেটা রেভলিউশনারি ছিল। এবং তারপরে তার যে অ্যাজ আ ওপেনার যে রেভলিউশনটা হচ্ছে ওই উনিশশো চুরানব্বই এর পর থেকে উনিশশো ছিয়ানব্বই এর ওয়ার্ল্ড কাপ তিনি লিডিং রান স্কোরার ছিলেন। তারপরে সাবসিকোয়েন্টলি উনিশশো আটানব্বই এ ডেজার্ট স্টর্ম, তারপরে আর্লি টু থাউজেন্ডসে অস্ট্রেলিয়াকে ডমিনেট করছেন, দু হাজার তিন সালের ওয়ার্ল্ড কাপ। তো উনিশশো চুরানব্বই থেকে দু হাজার তিন সাল অব্দি it was the peak Sachin Tendulkar attacking opener. সেই সময় আপনি যদি সচিন তেন্ডুলকারের স্ট্রাইক রেটও দেখেন অসম্ভব ভালো ছিল। লোকে সনাত জয়সূরিয়ার কথা বলে, লোকে মানে অন্যান্য অ্যাটাকিং ওপেনারের কথা বলে, শচীন তেন্ডুলকার মানে both in terms of average এবং স্ট্রাইক রেট কিন্তু সেই সময় মানে he was like miles ahead, মানে যে পিকটা আমরা দেখিনি। এবং তারপরে দু হাজার তিন সালের পরে শচীন তেন্ডুলকার মানে আমরা ভার্সান থ্রি দেখতে পাচ্ছি, কারণ যেহেতু তার টেনিস এলবো ইঞ্জুরি হচ্ছে, তার শোল্ডার একটা ইঞ্জুরি হয়েছিল দু হাজার ছয় সালে, তো শচীন তেন্ডুলকার ব্যাটিং টেকনিকটা চেঞ্জ করছেন। সেই সময় সেহবাগ চলে আসছে, যুবরাজ চলে আসছে, ধোনি চলে আসছে, তো তার কিন্তু অতটা অ্যাটাকিং হওয়ার দরকার ছিল না। তো he became more of an anchor. আপনারা যদি সচিন তেন্ডুলকারের কেরিয়ারের শেষের দিকে দেখেন, তার স্ট্রাইক রেট অতটা হাই কিন্তু ওয়ানডেতে ছিল না, কারণ অন্যান্য অ্যাটাকিং ব্যাটসম্যান চলে এসেছিল যে যারা অ্যাটাক করতে পারতো। তো Sachin Tendulkar became more of anchor, যেটা ভার্সান থ্রি। তো শচীন তেন্ডুলকার কিন্তু মানে বলা যায় একটা ওয়ান ডে কেরিয়ারের মধ্যে তিন চারটে মানে ভার্সানে, উনিশশো উননব্বই থেকে চুরানব্বই মিডল অর্ডার ব্যাটসম্যান, সে সময় বল করছেন প্রচুর, তারপরে অ্যাটাকিং ওপেনার, তারপরে অ্যাঙ্কার ওপেনার। তো মানে একটা কেরিয়ারের মধ্যে বলা যায় তিনটে সাকসেসফুল কেরিয়ার লুকিয়ে আছে, যেটা অকল্পনীয়। মানে চব্বিশ বছরের কেরিয়ার, চারশো তেষট্টিটা ওয়ান ডে, আঠেরো হাজার চারশো ছাব্বিশ রান, মানে অকল্পনীয়, আর কোনোদিন হবে না এটা। ইভেন বিরাট কোহলিও চোদ্দ হাজার বিরাট কোহলি রান হয়ে গেল রিসেন্টলি দুটো ম্যাচ আগেই। বিরাট কোহলি হয়তো টেনে টুনে ষোলো হাজার, মানে আমি যদি দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ বা তারপরে অবধিও ধরি, ষোলো হাজার ক্রস করা ইম্পসিবল। তো এই রেকর্ডগুলো কোনোদিন ভাঙবে না। চারশো তেষট্টিও ওয়ান ডেও এখন কেউ খেলবে না, মানে এখন এত পরিমাণে মানে টি টোয়েন্টি লিগস হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, এমনিতেই ওয়ান ডে খেলা মানে ইন্টারন্যাশনাল ম্যাচেস কমে যাচ্ছে, তো এই রেকর্ডগুলো কোনোদিন ভাঙবে না। তো শচীন তেন্ডুলকার সেকেন্ড এবং থার্ডে আমি আসবো অবশ্যই কিং কোহলি। কিং কোহলি যে জিনিসটা স্ট্যান্ড আউট করে, আমরা বিরাট আমরা ভিভিয়ান রিচার্ডসের ক্ষেত্রে কি বললাম, তিনি সেই সময় সময়ের থেকে অনেক এগিয়েছিলেন। তার সাতচল্লিশ অ্যাভারেজ, তার নব্বই স্ট্রাইক রেট, সেভেন্টিজে এইটিজে কেউ কল্পনাও করতে পারতো না। শচীন তেন্ডুলকারের ক্ষেত্রে আমরা কি বললাম, লনজিভিটি, এবং তিনি বিভিন্ন রোলে সাকসেসফুল হয়েছিলেন, middle order batsman, attacking opener, anchor opener, বিভিন্ন রোলে সাকসেসফুল হয়েছিলেন। বিরাট কোহলির যে জিনিসটা সব থেকে বেশি স্ট্যান্ড আউট করে সেটা হচ্ছে বিরাট কোহলির কনসিস্টেন্সি।
বিরাট কোহলি মানে কমপ্লিট রান মেশিন, মানে একটা ওয়ান ডেতে একটা লোকের তিনশো একটা ওয়ান ডে খেলার পরে আটান্নর উপরে অ্যাভারেজ, একান্নটা সেঞ্চুরি এবং বাহান্নটা হয়েই যেত, মানে অস্ট্রেলিয়ায় ওই ম্যাচটায় তো মানে পুরো সেঞ্চুরি লেখা ছিল, বাহান্ন নাম্বার, মানে আমরা একান্নটার বদলে এখন বাহান্নটা সেঞ্চুরির কথা বলতাম, মানে অকল্পনীয় কনসিস্টেন্সি। এবং বিরাট কোহলির কেরিয়ারের কিছু কিছু স্টেজ আছে, ওয়ানডের ক্ষেত্রে বলছি আমি, ইভেন টেস্টেও আছে, বাট যাই হোক টেস্টের ব্যাপারটা আলাদা, যে মানে আপনি কল্পনা করতে পারবেন না যে লোকে এতটা রান করছে। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ অব্দি আপনি বিরাট কোহলির ওয়ানডের স্ট্যাটিস্টিক্সটা তুলে দেখে নিন, অকল্পনীয়, কল্পনা করা যায় না। আমি দু হাজার আঠেরোর রেকর্ডটা দেখছিলাম, এগারোটা ম্যাচে এক এক হাজারের ওপরে রান ওয়ান ডেতে। টেস্টে লোকে এগুলো করে না, সাতটা না ছটা সেঞ্চুরি, অকল্পনীয়। মানে বিরাট কোহলির কেরিয়ারের কিছু কিছু স্টেজ আছে, বিশেষ করে ওই দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ, মানে he was like a machine, মানে এমন হয়ে গেছে, মানে আচ্ছা বিরাট কোহলি সেঞ্চুরি করেছে, আচ্ছা বিরাট কোহলি সেঞ্চুরি করেছে, আচ্ছা মানে তিরিশ পঁয়ত্রিশে গেলেই আমরা বুঝে যেতাম সেঞ্চুরি করবে, আর করেও দিত। মানে সত্যি কথা বলতে অনেক সেঞ্চুরি আমরা মনেও থাক, মানে আমরা তো আমাদের হয়তো মনেও নেই, হয়তো যারা মানে ডাইহার্ড বিরাট কোহলি ফ্যান তাদের মনেও থাকবে না, কারণ এত ফ্রিকোয়েন্টলি হয়েছে সেঞ্চুরিগুলো ওই তিন চার বছরের স্টেজটাতে, মানে অকল্পনীয়। এবং ওই কনসিস্টেন্সিটা, ওই লেভেলের মানে পারফরমেন্স আমরা কোনোদিন এর আগে তো কোনোদিন ওয়ানডেতে দেখিও নি, ইভেন সচিনের থেকেও না। সচিন উনপঞ্চাশটা সেঞ্চুরি করছেন চারশো তেষট্টিটা ওয়ানডেতে। এবং অবশ্যই আপনি বলতেই পারেন কেরিয়ারের প্রথম দিকে মিডল অর্ডারে ব্যাট করতো, অনেক বিয়ে আছে, সেই সময় ওয়ানডে ক্রিকেট আলাদা ছিল অবশ্যই। ভিভিয়ান রিচার্ডসের এগারোটা সেঞ্চুরি একশো সাতাশিটা ওয়ানডেতে, আবারও কমপ্লিটলি ডিফারেন্ট এরা, সেই সময় এগারোটা সেঞ্চুরিও লোককে মানে কল্পনা করতে পারতো না। বিরাট কোহলির একান্নটা সেঞ্চুরি তিনশো একটা ওয়ানডেতে, মানে এটা জাস্ট আনবিলিভেবল। এবং যেটা বললাম যে একটা স্টেজে ওই দু হাজার পনেরো ষোলো থেকে দু হাজার উনিশ টুনিশ অব্দি এত ফ্রিকোয়েন্সি বেড়ে গেছিল সেঞ্চুরির, আমাদের তো মনেও নেই এরকম অনেক সেঞ্চুরি আছে। তো মানে এই লেভেলের কনসিস্টেন্টলি মানে আমরা কিন্তু দেখিনি। ইভেন দু হাজার তেইশের বিশ্বকাপে আপনারা দেখুন সাতশো পঁয়ষট্টি রান, তিনটে সেঞ্চুরি, তা প্লাস একটা পঁচানব্বইও ছিল, তো অকল্পনীয়। এবং আমরা কিন্তু দু হাজার পঁচিশ সালের বিশ্বকাপে, সরি মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোথাও গিয়ে কিন্তু ওই দু হাজার পনেরো ষোলোর কোহলিকেই দেখছি, মানে কনসিস্টেন্টলি রান করছে, একটা সেঞ্চুরি হয়ে গেছে, অস্ট্রেলিয়ার সাথেও ম্যাচটাতে সেঞ্চুরি পুরো লেখা ছিল। তো আমরা কিন্তু কাইন্ড অফ ওই কোহলিকে দেখছি। এবং যেটা বললাম স্যার, ভিভিয়ান রিচার্ডসের ক্ষেত্রে যদি সময়ের থেকে এগিয়ে থাকা স্ট্যান্ড আউট করে, সচিন তেন্ডুলকারের ক্ষেত্রে বারবার করে নিজেকে ভেঙে নিজেকে গড়া যদি স্ট্যান্ড আউট করে এবং লঞ্জিভিটি স্ট্যান্ড আউট করে, বিরাট কোহলির ক্ষেত্রে যেটা স্ট্যান্ড আউট করবে সেটা হচ্ছে কমপ্লিট রান মেশিন।
পুরো কনসিস্টেন্সি, এই লেভেলের কনসিস্টেন্সি, এই লেভেলের রান স্কোরিং, এত প্রলিফিক আমরা কিন্তু দেখিনি। এবং এই তিনজন without a doubt, without any doubt one day ক্রিকেটের তিনজন গ্রেটেস্ট ব্যাটসম্যান। কে এক দুই তিন সেটা সিকোয়েন্স কি হবে সেটা আমি বলবো না, সেটা আপনারা ডিসাইড করবেন। কেউ বলতে পারেন শচীন তেন্ডুলকার এক নাম্বারে, প্রচুর লোকে যারা একটু ইয়াং তারা বলবে বিরাট কোহলি এক নাম্বারে, একটু পুরনো যারা তারা বলবে ভিভ রিচার্ডস এক নাম্বারে। কে এক, কে দুই, কে তিন আমার ডিসাইড করার আমি কেউ নই, বাট এই তিনজন কিন্তু উইদাউট আ ডাউট গ্রেটেস্ট। এবং আমি আবারও যেটা প্রথমেই আমি বললাম, আমি শেষেও বলে দিতে চাই যে এবি ডিভিলিয়ার্স কিন্তু একটা অনারেবল মেনশনে আসবে। আমি মানে আমার খারাপই লাগছে আমি এবি ডিভিলিয়ার্সকে রাখতে পারলাম না, টপ তিনই করতে হলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, এবং আপনারা জানাবেন যে আপনাদের এই তিনজনের মধ্যে গ্রেটেস্ট কাকে মনে হয়, ভিভিয়ান রিচার্ডস, শচীন তেন্ডুলকার না কোহলি, এবং সিকোয়েন্সটা কি হবে, আপনারা এক দুই তিনে কাকে কাকে রাখবেন সেটা অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। একদমই নতুন চ্যানেল। ধন্যবাদ।